হ্যালো বন্ধুরা, এটা আমার ফাস্ট ব্লক। তা আমি আমার ফেসটাকে প্রথমে ক্যামেরার সামনে আনতে চাই না, আমার গোপুসোনা আছে। আর গোপুসোনার ভিডিওটা আমি জন্মাষ্টমীর দিনে ভিডিও করে রেখেছিলাম। তা ফার্স্ট ভিডিওটা আমি আর গোপুসোনাকে ক্যামেরার সামনে এনে আমি ব্লগ করলাম। নেক্সট ভিডিওতে আমার ফেস দিয়ে আমি ব্লগ করব। তো গোপুসোনার জন্য আমি কি কি করেছি সেটা এখন দেখাবো তোমাদের। দেখো গোপুসোনা চুপ করে বসে রয়েছে সেজে গুজে। এই দেখো চুপ করে বসে রয়েছে। গোপুসোনার মুখটা খুবই হাসিতে ভরা, কারণ আজকে অনেক কিছু রান্না করেছি গোপুসোনার জন্য, সেগুলো তোমাদেরকে দেখাবো। তারাও গোপুসোনাকে একটু দেখে নাও। আর বন্ধুরা যারা সবাই আমাকে সাবস্ক্রাইব করেছে, লাইক কমেন্ট করে, তাদেরকে জানাই অনেক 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 শুভেচ্ছা। এইভাবে আমার পাশে থেকো। তা নেক্সট ব্লগে আমি আমার ফেসটাকে দেখাবো। ফেস নিয়ে এই দেখো গোপুসোনার জন্য তালের বড়া করেছি, পায়েস করেছি, লুচি করেছি, খিচুড়ি প্রসাদ করেছি, তরকারি করেছি, 3 রকম ভাজা করেছি, ফল প্রসাদ দিয়েছি গোপুসোনার জন্য। এগুলো করেছি, করে পুজো দেবো। পুজো দেওয়া হয়ে গেলে তা ভাবলাম যে গোপুসোনাকে পুজো দেওয়ার আগে একটু ভিডিওটা করে নিতে। না আগেই ভিডিওটা করেছি। তা করে ভাবলাম গোপুসোনার পুজোটা যখন হয়ে গেছে তাহলে একটু দরজাটা লাগিয়ে দিই, কারণ গোপুসোনা খাবে।
গোপুসোনাকে দরজাটা লাগিয়ে আমরা বাইরে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। এই দেখো আবার চলে এসেছে। তা ভাবলাম আর একটু ভিডিও করে নিয়ে তারপরে পরে গোপুসোনার প্রসাদ। তা বন্ধু
আমার ফেস দিয়ে আমি ব্লগ বানাবো। তো বন্ধুরা তোমরা সবাই পাশে থেকো। সবাইকে জানাই আমি আমার আন্তরিক শুভেচ্ছা, অনেক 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 শুভেচ্ছা। তোমরা সবাই যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো। এভাবে পাশে থাকলে হয়তো একদিন এগিয়ে যেতে পারবো তোমাদের ভরসাতে, তোমাদের ভালোবাসাতে। আর বন্ধুরা আমি আমার গোপুসোনাকে নিয়ে ফার্স্ট ব্লগ করলাম। নেক্সট বার আমি আমার ফেস নিয়ে ব্লগ করব। তা ব্লগ ভিডিওটা আমার ফার্স্ট, তো কি বলতে হয় কি বলতে না হয় আমি কিন্তু অতটা জানি না। তো কিছু যদি ভুল হয় বন্ধুরা আমাকে ক্ষমা করে দিও। এভাবেই পাশে থেকো। তাহলে আমার ব্লগটা এখানেই শেষ করছি। চলো বন্ধুরা, টাটা, বাই।